গ্রহদের যুবরাজ বুধ 29শে জুন রাশি পরিবর্তন করবে, প্রবেশ করবে কর্কট রাশিতে, আর এইখানে 19শে জুলাই পর্যন্ত অবস্থান করবে। আজকে আলোচনা করব তুলা রাশির সম্বন্ধে যে বুধের এই গোচরে কি প্রভাব পড়বে এই তুলা রাশির উপর। এই গোচরের ফলাফল আপনারা রাশি অনুসারেই, চন্দ্র রাশি অনুসারেই দেখবেন। বুধ এই গোচরে অবস্থান করবে তিনটি নক্ষত্রে। পুনর্বসু নক্ষত্র, যেটা দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, পুষ্যা নক্ষত্র যেটা শনিদেবের নক্ষত্র, এবং অশ্লেষা নক্ষত্র যেটা বুধেরই নক্ষত্র। পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবে 30শে জুন পর্যন্ত, পুষ্যা নক্ষত্র অবস্থান করবে 8ই জুলাই পর্যন্ত, এবং 9 তারিখ থেকে 9 জুলাই থেকে 19শে জুলাই পর্যন্ত অবস্থান করবে বুধ নিজের নক্ষত্র অশ্লেষাতে। তারপরে আবার নক্ষত্র পরিবর্তন করে প্রবেশ করবে কিন্তু মঘা নক্ষত্রে। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার এবং সমস্ত নতুন দর্শকের কাছে আমার বিশেষ অনুরোধ, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সংক্রান্ত অনেক তথ্য জানতে পারবেন, নিজের কুষ্টি দেখাও শিখতে পারবেন। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে আমি কি বলতে যাচ্ছি আপনারা না সেটা বুঝতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতক জাতিকার জন্মকুষ্ঠির গ্রহের অবস্থানের উপর, গ্রহের দশার উপর, গ্রহের অন্তর্দশার উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। বর্তমানে তুলা রাশির গ্রহের অবস্থান হচ্ছে এইরূপ। রাশির পঞ্চম ঘর যেটা হচ্ছে কুম্ভ রাশি, আর এই কুম্ভ রাশিতে অবস্থান করছে শনিদেব। তুলা রাশির ক্ষেত্রে কারক গ্রহ শনিদেব অবস্থান করছে, আর বর্তমানে শনিদেব কিন্তু বক্রি হয়েছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র দেবগুরুর নক্ষত্রে। রাশির ষষ্ঠ ঘর যেটা মীন রাশি, এইখানটাতে অবস্থান করছে রাহু। রাহু আবার 7ই জুলাই রাহুও কিন্তু আবার নক্ষত্র পরিবর্তন করবে, প্রবেশ করবে শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদ। রাশির সপ্তম ঘর যেটা মেষ রাশি, এইখানটাতে মঙ্গলদেব অবস্থান করছে, আর মঙ্গলদেব এখানে অবস্থান করছে 12 তারিখ পর্যন্ত। আর এই 12 তারিখ পর্যন্ত রুচক নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করেছে তুলা রাশির ক্ষেত্রে। 12 তারিখ পর মঙ্গলদেব আবার রাশি পরিবর্তন করে প্রবেশ করবে অষ্টম ঘর যেটা বৃষ রাশি, এবং এখানে দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থান করবে। আর দেবগুরু বৃহস্পতি বর্তমানে বৃষ রাশিতে অবস্থান করছে রোহিণী নক্ষত্রে, যেটা চন্দ্রদেবের নক্ষত্র। আর রাশির যেটা নবম ঘর যেটা হচ্ছে মিথুন রাশি, এই মিথুন রাশিতে অবস্থান করছে শুক্রদেব। শুক্রদেব এখানটাতে অবস্থান করছে হচ্ছে 7ই জুলাই পর্যন্ত। তারপরে আবার রাশি পরিবর্তন করে প্রবেশ করবে দশম ঘর যেটা হচ্ছে কর্কট রাশি। আবার এই ঘরে অবস্থান করছে যেটা নবম ঘর, এই ঘরে অবস্থান করছে সূর্যদেব। সূর্যদেব 16 তারিখের পর আবার রাশি পরিবর্তন করে প্রবেশ করবে কর্মের ঘরে। আর বর্তমানে এই কর্মের ঘরে যেটা দশম ঘর, কর্কট রাশি, এই রাশিতে বুধ কিন্তু অবস্থান করছে 29 তারিখ থেকে। 29 তারিখ থেকে একদম 19শে জুলাই পর্যন্ত এই ঘরে থাকবে এবং তিনটি নক্ষত্রে, যে তিনটি নক্ষত্রের কথা আমি আগে বললাম। আর রাশির যেটা দ্বাদশ ঘর মীন রাশি, এখানে অবস্থান করছে কেতু। তো এইরূপ হচ্ছে বর্তমানে গ্রহদের অবস্থান তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি, অর্থাৎ নবম ঘরের অধিপতি, এবং তার ত্রিকোণের রাশি যেটা কন্যা রাশি, এটা তুলা রাশির ক্ষেত্রে কিন্তু পরে দ্বাদশ ঘরে। তো ভাগ্যের ঘরের অধিপতি হয়ে কর্মের ঘরে অবস্থান এই বুধ তিনটি নক্ষত্র অবস্থান করবে, পুনর্বসু দেবগুরুর নক্ষত্র, পুষ্যা নক্ষত্র শনিদেবের নক্ষত্র, অশ্লেষা নক্ষত্র নিজের নক্ষত্রে। এবং 30শে জুন থেকে 30শে জুন পর্যন্ত দেবগুরু নক্ষত্রে থাকছে, 8ই জুলাই পর্যন্ত শনিদেবের নক্ষত্রে থাকছে, 9ই জুলাই থেকে 19শে জুলাই পর্যন্ত নিজের নক্ষত্রে থাকবে, তারপরে নক্ষত্র পরিবর্তন করবে। তো গ্রহদের যুবরাজ হচ্ছে বুধ। বুধের গোচর খুব অল্প সময়ের দিনের জন্যই হয়, কিন্তু খুব কার্যকরী হয় বুধের গোচরটা। যাই হোক, তুলা রাশির জন্য বুধের যে গোচর সেটা কিন্তু যথেষ্ট ভালো হতে যাচ্ছে। ভাগ্যের ঘরের অধিপতি হয়ে কর্মের ঘরে অবস্থান করছে এবং চন্দ্রদেবের সাথে একটা তৎকালীন মিত্রতা কিন্তু তৈরি হয়েছে, যার জন্য অল্প দিনের সময় হলেও বুধ কিন্তু ভালো রেজাল্ট দিবে এই তুলা রাশির ক্ষেত্রে। আমি তৎকালীন মিত্রতা কথাটা এই কারণে বলছি যে রাশির অধিপতি শুক্রদেব কোথায় অবস্থান করছে? নবম ঘরে। আর শুক্রদেবের আরেকটি রাশি বৃষরাশি, বৃষরাশিতে অবস্থান, বৃষরাশিটি হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে অষ্টম ঘর, আর এই অষ্টম ঘরে বৃষরাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি বৃষরাশিতে অবস্থান করছে চন্দ্রদেবের নক্ষত্র, সেটা হচ্ছে রোহিণী নক্ষত্রে। আর বুধ ভাগ্যের ঘরের অধিপতি হয়ে এই চন্দ্রদেবের রাশি কর্কট রাশিতে অবস্থান করছে। তাহলে এইখানটাতে যে একটা মিত্রতার সম্পর্ক তৈরি হয়েছে, যার জন্য এই অল্প কয়েকদিনের মধ্যে বুধ ভালো রেজাল্ট দিয়ে যাবে তুলা রাশির ক্ষেত্রে। বর্তমানে যাদের বুধের দশা, বুধের মহাদশা, বুধের অন্তর্দশা চলছে, তাদের জন্য যথেষ্ট ভালো সময়, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। তবে গ্রহের বিচার ওই একটা গ্রহকে দিয়ে তো হয় না, রাশির প্রত্যেকটি গ্রহের প্রভাব থাকে রাশির উপর। মোট কথা বুধের গোচর তুলা রাশির জন্য যথেষ্ট ভালো সময়ই নিয়ে আসবে। কিছু না কিছু ভালো ফল, যাদের গ্রহের অবস্থা খুবই খারাপ, কিছু না কিছু ভালো ফল অবশ্যই পাবে এই সময়কালে। বুধ যখন কর্মের ঘরে বসেছে, তো ভাগ্যের অধিপতি হয়ে কর্মের ঘরে বসেছে, তাহলে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি করেছে। এবার জাতক জাতিকারা যে কর্মই করুক সেই কর্মে যথেষ্ট প্রসিদ্ধ লাভ করবে এই সময়কালে। যারা সরকারি কর্মক্ষেত্রে যোগ করছেন, সরকারি কর্মক্ষেত্রে যারা রয়েছেন তাদের এই সময়কালে প্রমোশন বৃদ্ধির যোগ রয়েছে। এবং যারা কর্মসূত্রে বাইরে ছিলেন, সরকারি কিংবা বেসরকারি কর্মসূত্রে, তাদের কিন্তু বাড়ির পাশে ট্রান্সফারের যোগ রয়েছে এই সময়কালে। কারণ এই সময়ে বুধের সপ্তম দৃষ্টি পড়ছে সুখের ঘর, যেটা চতুর্থ ঘর, আমাদের মায়ের ঘর, এবং এই দৃষ্টিটা কিন্তু মিত্র দৃষ্টি। বুধ সপ্তম দৃষ্টি দিচ্ছে মকর রাশির উপর, আর মকর রাশির হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে চতুর্থ ঘর। অর্থাৎ এই সময়কালেও আবার যারা ভূমি সংক্রান্ত ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা বড় বড় ফ্ল্যাটের কাজ করছেন, কৃষিকাজ দ্রব্যের সাথে যারা জড়িত রয়েছেন, তাদের কিন্তু যথেষ্ট ভালো। আবার যারা খাবারের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদের যে কোনো খাবারের প্রোডাক্ট, তাদেরও কিন্তু ব্যবসা ভালো চলবে। কারণ মঙ্গল কিন্তু 12 তারিখ পর্যন্ত রুচক রাজযোগ তৈরি করেছে এই ব্যবসার কেন্দ্রবিন্দু যেটা সপ্তম ঘর মেষ রাশিতে। সপ্তম ঘরটা থেকে আমরা ব্যবসা জিনিসটাকে দেখি, মানে রোজগারের দিনের আয় ইনকাম, এই জিনিসটাকে আমরা সপ্তম ঘর থেকে দেখি। আর সপ্তম ঘরে রুচক নামক পঞ্চমহাপুরুষ যোগ তৈরি করেছে মঙ্গল, যার জন্য বলছি যে খাবারের যারা প্রোডাক্টের সাথে যুক্ত বা খাবারের ব্যবসার সাথে যারা যুক্ত তাদের কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো। আবার 12 তারিখের পর মঙ্গল যখন রাশি পরিবর্তন করে অষ্টম ঘরে প্রবেশ করবে তখন বৃহস্পতির সাথে কিন্তু একটা জুতি তৈরি হবে, তখন তাদের মিলিত দৃষ্টি পড়বে এই রাশির যেটা দ্বিতীয় ঘর ধনসম্পত্তির ঘর বৃশ্চিক রাশি। আর মঙ্গল কিন্তু নিজের রাশিকেই তখন আবার দেখবে। বুধ যে সমস্ত নক্ষত্রে গোচর করবে সে সমস্ত নক্ষত্র যথেষ্ট ভালো এবং ভালো সময় নিয়ে আসবে তুলা রাশির ক্ষেত্রে। দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসুতে গোচর করবে 30শে জুন পর্যন্ত, 30শে জুন। এই নক্ষত্রে গোচরকারী মানে করাকালীন সময়ে আকস্মিক কিছু ভালো জিনিস ঘটবে, ধনসম্পত্তির বৃদ্ধি পাবে, ব্যবসা বাণিজ্য প্রসার পাবে। যারা ফাটকা ব্যবসার সাথে জড়িত রয়েছেন, কাঁচামালের ব্যবসার সাথে যারা জড়িত রয়েছেন তাদের কিন্তু ব্যবসায় আকস্মিক লাভ হবে এবং এই সময়কালে আবার শ্বশুর বাড়ি থেকেও ভালো সংবাদ শুনতে পাবেন। এরপরে বুধ অবস্থান করবে 30শে জুন থেকে 8ই জুলাই পর্যন্ত শনিদেবের নক্ষত্র পুষ্যা নক্ষত্রে। পুষ্যা নক্ষত্রের অধিপতি হচ্ছে শনিদেব, যে তুলা রাশির ক্ষেত্রে কারক গ্রহ পঞ্চমে স্থান করছে, পঞ্চম ঘর যেটা কুম্ভ রাশিতে অবস্থান করছে এবং বক্রী অবস্থায় রয়েছে। বক্রী অবস্থায় রয়েছে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে পূর্বা ভাদ্রপদে। আর দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থান করছে, আর ভাগ্যের অধিপতি বুধ কর্মের ঘরে অবস্থান করছে এই পুষ্যা নক্ষত্রে, আর তার সাথে রাহু অবস্থান করছে আবার ষষ্ঠ ঘরে, এটা কম্পিটিশনের ঘর। আর রাহু কার নক্ষত্র অবস্থান করছে? রাহু আবার নক্ষত্র অবস্থান করছে হচ্ছে বুধের নক্ষত্র রেবতীতে 8ই জুলাই পর্যন্ত। তারপরে রাহু কিন্তু আবার নক্ষত্র পরিবর্তন করে প্রবেশ করবে উত্তরা ভাদ্রপদ, যেটা হচ্ছে শনিদেবের নক্ষত্র। তো এই সময়কালে আকস্মিকভাবে যারা কম্পিটিশন লেভেলে পরীক্ষা দিয়েছেন তারা নিজেদের সাকসেসের রেজাল্ট জানতে পারবে। আবার যারা বিদেশে যাওয়ার জন্য প্রচণ্ড চেষ্টা করছিলেন পড়াশোনার ক্ষেত্রে ভালো কলেজে অ্যাডমিশন হওয়ার জন্য, তাদেরও কিন্তু ভালো সাকসেস এই সময় হবে। ত্রিকোণের অধিপতি শনিদেব নিজের ঘরে অবস্থান করছে কুম্ভ রাশিতে, ভাগ্যের ঘরের অধিপতি বুধ অবস্থান করছে কর্মের ঘরে, আর রাশির অধিপতি শুক্রদেব অবস্থান করছে ভাগ্যের ঘরে। এই যে এত সুন্দর একটা যোগ তৈরি হয়েছে তুলা রাশির ক্ষেত্রে এতদিন পরে, তো এই সময়কালে যারা বেকার অবস্থায় ঘুরে বেড়াচ্ছেন তাদের কিন্তু কর্মযোগের বিশাল সম্ভাবনা রয়েছে। এবং শনিদেবের নক্ষত্র পুষ্যা নক্ষত্রে গোচর করা মানে গোচর যখন হবে এই বুধের, এই সময়কালে যারা মিডিয়া সেক্টরে জড়িত রয়েছেন, সোশ্যাল মিডিয়ার সাথে যারা জড়িত রয়েছেন, সিনেমা জগতের সাথে যারা জড়িত রয়েছেন কোনো না কোনোভাবে, যারা গান বাজনার সাথে জড়িত রয়েছেন বা গান বাজনার চিত্রকলার ইনস্টিটিউট চালাচ্ছেন যারা, তাদের কিন্তু প্রচণ্ড উন্নতির যোগ রয়েছে এই সময়কালে। আবার এই সময়কালে যারা শনিজাত দ্রব্যের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, শনিজাত যেমন অটোমোবাইলের সাথে যারা জড়িত রয়েছেন, খাদানের কাজে যারা জড়িত রয়েছেন, যারা কমিশন এজেন্ট কমিশনের ভিত্তিতে কাজ করেন, তাদের কাজে যথেষ্ট আয় উন্নতির যোগ রয়েছে এই সময়কালে। এই সময়কালে আবার শেয়ার বাজার থেকেও যথেষ্ট লাভের সম্ভাবনা থাকছে। যারা আবার স্টক ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত রয়েছেন তাদেরও কিন্তু ভালো লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে।
তুলা রাশির ক্ষেত্রে বুধ কিন্তু আবার দ্বাদশপতি, এটা কিন্তু ভুললে চলবে না। দ্বাদশপতি হয়ে আবার কিন্তু কর্মের ঘরে অবস্থান করছে পুষ্যা নক্ষত্রে, শনিদেবের নক্ষত্রে। আর দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে এই দ্বাদশ ঘরে, আর এই দ্বাদশ ঘরে অবস্থান করছে কেতু। তো কেতুটা তাহলে যথেষ্ট শুভ পরিণাম দিবে এই তুলা রাশির ক্ষেত্রে। তো এই সময়কালে যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসার সাথে জড়িত, যারা বিদেশ থেকে মাল নিয়ে এসে দেশের মাটিতেই ব্যবসা করছে, আবার যারা বিদেশেই কর্মসূত্রে থেকে গেছেন, তাদের কর্মে যথেষ্ট আয় উন্নতির যোগ রয়েছে। এই সময়কালে ভূমি সংক্রান্ত সমস্যাগুলো যথেষ্ট সুরাহা হবে এবং সমাধান হবে, কারণ পুষ্যা নক্ষত্র শনিদেবের নক্ষত্র, আর এই শনিদেবের নক্ষত্রে অবস্থানগত বুধ, তার সপ্তম দৃষ্টি পড়ছে এই সুখের ঘর, যেটা হচ্ছে মকর রাশি, শনিদেবের রাশি, তুলা রাশির ক্ষেত্রে চতুর্থ ঘর। এই সময়কালে মায়ের সুখেও যথেষ্ট বৃদ্ধি পাবে, তবে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে সন্তানকে কিন্তু বিশেষ দায়িত্বশীল হতে হবে এই সময়ে, কারণ এই সময় গিটের ব্যথা, বিষ, এগুলো কিন্তু গিটে গিটে ব্যথা, বিষ, এগুলো কিন্তু যথেষ্ট বাড়বে, এর দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। এই সময়কালে যারা বহুদিনের ধরে বাড়ি ঘরের জায়গা খুঁজে পাচ্ছিলেন না, এই সময় খুঁজে পাবেন, ভালো ফ্ল্যাটের জায়গা ফ্ল্যাট খুঁজে পাবেন। আবার এই সময়কালে যারা নিজেদের প্রপার্টি বিক্রি করতে পারছিলেন না বা ভালো মুনাফা পাচ্ছিলেন না, তাদের কিন্তু এই সময় যোগাযোগ হবে। এরপরে বুধ অবস্থান করবে 9 জুলাই থেকে 19শে জুলাই পর্যন্ত নিজের নক্ষত্র অশ্লেষা। বুধের এই পরিবর্তনের সাথে সাথে শুক্রদেবও কিন্তু আবার রাশি পরিবর্তন করে প্রবেশ করবে এই দশম ঘরে, তখন কিন্তু লক্ষ্মীনারায়ণ একটা যোগ তৈরি হবে। তো সে সময় একটা বিশেষ আলোচনা করবো। আবার সূর্যদেবও কিন্তু এই ঘরে প্রবেশ করবে, যেটা হচ্ছে 16 তারিখের পর। আর তার সাথে মঙ্গলদেবও আবার ওদিকে রাশি পরিবর্তন করে প্রবেশ করবে অষ্টম ঘরে, দেবগুরুর সাথে জুতি তৈরি করবে এবং তাদের মিলিত দৃষ্টি পড়বে রাশির ধনসম্পত্তির ঘর, যেটা বৃশ্চিক রাশি। আর মঙ্গল কিন্তু নিজের রাশিকে দেখবে। অর্থাৎ এই সময়কালে কর্মের ঘর, যেটা দশম ঘর কর্কট রাশি, সেটা কিন্তু সম্পূর্ণভাবে একেবারে অ্যাক্টিভ হয়ে যাবে এই তুলা রাশির ক্ষেত্রে। বুধ অবস্থান করছে অশ্লেষা নক্ষত্র, যেটা ভারী ব্যক্তিত্বের নক্ষত্র, যার সিম্বল হচ্ছে কুণ্ডলীকৃত সাপ। অর্থাৎ একটা সাপ যখন বেরি পেঁচিয়ে নিজের পজিশন নেয়, তখন কি মনে হয়, একটা দৃঢ় ব্যক্তিত্বেরই তো প্রকাশ পায়, যে সব দিক থেকে সে প্রস্তুত আক্রমণ সামলাতে, এবং তার কাছে যেতে অনেকে মানে ভয় পায় এক কথায়। এরকম একটা ব্যক্তিত্ব প্রকাশ পাবে এই তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে যখন বুধ নিজের নক্ষত্র অশ্লেষাতে প্রবেশ করবে। এই সময়কালে যারা ব্যাংকিং সেক্টরে কাজকর্ম করছেন তাদের আকস্মিক যোগ, প্রমোশনের যোগ রয়েছে এবং ট্রান্সফারেরও যোগ রয়েছে। মান সম্মানের প্রতিপত্তি এই সমস্ত যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়। যারা ব্যাংকিং সেক্টরে বা যারা ব্যাংকিং সেক্টরে ম্যানেজমেন্টের সাথে জড়িত রয়েছেন তাদেরও কিন্তু মান সম্মান যথেষ্ট লাভ হবে। আবার যারা রাজনীতির সাথে জড়িত রয়েছেন তাদের বড় পদ পাওয়ার সম্ভাবনা থাকছে। এ সময়কালে বেসরকারি কাজে যারা জড়িত রয়েছেন তাদেরও প্রমোশনের যোগ রয়েছে। এই সময়কালে যারা সুখের জিনিসের ব্যবসার সাথে জড়িত, যেমন লাক্সারি গাড়ি ব্যবসা, লাক্সারি গাড়ির ব্যবসা, তাদেরও কিন্তু ভালো চলবে। যারা অলংকারের ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদেরও ব্যবসা এই সময় ভালো চলবে। যারা রোজকার ব্যবসা বাণিজ্য করে নিজেদের আয় ইনকাম করে নিজেদের সংসার চালাচ্ছেন তাদের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। এই সময় যারা মেডিকেল ডিপার্টমেন্টে জড়িত রয়েছেন তাদের বিশেষ ভালো সময়। যারা গোপন বিদ্যার সাথে জড়িত রয়েছেন তাদেরও কিন্তু এই সময় ভালো সময়। যারা গোয়েন্দা বিভাগ যেমন সিডিআই, সিবিআই, সিআইডি, সিবিআই, তাদের কিন্তু কাজে প্রমোশনের যোগ রয়েছে। আবার যারা রিসার্চ জাতীয় কর্মের সাথে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু যথেষ্ট ভালো সময়। আবার যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিং ব্যবসার কাজে জড়িত রয়েছেন, কারণ নবম ঘর থেকে আমরা কিন্তু দূরযাত্রাটাকে বুঝাই, আর এই দূরযাত্রা নবম ঘরের অধিপতি বুধ অবস্থান করছে কর্মের ঘরে, তাহলে যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিং ব্যবসার কাজে জড়িত রয়েছেন তাদেরও কিন্তু এই সময় যথেষ্ট ভালো সময়। মোট কথা বুধের এই গোচর সব দিক থেকে ভালো হতে যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। আর বর্তমানে তুলা রাশির গ্রহদের অবস্থান যথেষ্ট ভালো রয়েছে এবং বুধের এই পরিবর্তন যথেষ্ট ভালো তুলা রাশির জন্য। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। আমার যদি এই পরামর্শগুলো সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে, নতুন নতুন ভিডিও। আপনারা সবাই ভালো থাকেন। বুধের পরিবর্তন যেন আপনাদের বিশেষ লাভ নিয়ে আসে, আমি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করছি। নমস্কার, ধন্যবাদ।